আশ্চর্য। আচ্ছা it's okay, আমি দরকার হলে আবার বলে দিব যাতে তাড়াতাড়ি করে বলে। আচ্ছা, কি জানি বলছিলাম। আচ্ছা আচ্ছা, আমি একটু পরে ফোন করি, অ্যাকচুয়ালি আমার একটা ইম্পর্টেন্ট কল আসছে তো। হ্যাঁ হ্যাঁ, নো প্রবলেম। আচ্ছা, কি সমস্যা বলো তো? তুমি দেখতেছো আমার ফোনটা ওয়েটিং, তুমি তো ওয়েট করবা। আমি তো দেখছি তুমি ফোন দিচ্ছ, আমি তো ফোনটা রাখবো, ওই সময়টা তো দিবা আমাকে। তুমি অস্থির হয়ে যাও কেন অল্পতে?
অস্থির না, মানে এত রাতে ওয়েটিং, কে ফোন দিছে?
আনোয়ার আঙ্কেল
আনোয়ার আঙ্কেল এত রাতে কি বলে?
খোঁজ খবর নিল। আরে এখন আমি যদি হুট করে তোমার সাথে একটা ছবি আমি আপলোড করি, তুমি বুঝতেছো মানুষজন কি মনে করবে?
মনে করার কি আছে, তুমি তো বয়ফ্রেন্ডের সাথে একটা পিকচার দিতেই পারো।
সরি সরি সরি, কি বললা তুমি? আমি তোমার গার্লফ্রেন্ড, তুমি আমার বয়ফ্রেন্ড। আচ্ছা, আমি তোমার কোন কালের গার্লফ্রেন্ড বলো তো? আমি কি কোনোদিন বলছি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে লাভ করি? বলছি কখনো? আমি তোমার সাথে 2 দিন হয়েছে ঘুরে বেড়াই, এই জন্য শুরু করে দিছো ভাবা যে আমি তোমার গার্লফ্রেন্ড? রোহান,
ওকে, তাহলে আমি তোমার বয়ফ্রেন্ড না, তুই আমার গার্লফ্রেন্ড না, তাহলে কে? মানে আমাদের আমাদের নাম কি, সম্পর্কের নাম কি? আমরা আমরা কারা?
দেখো,
আইল।
আচ্ছা এভাবে তাকাচ্ছি, এখান থেকে তো।
ওকে, পারফেক্ট। চেঞ্জ।
আচ্ছা এভাবে তাকাচ্ছি, এখান থেকে একটা তুলবো। হয়েছে? উপরে উঠবো। দেখি তো কি ছবি তুলছো, ছবিগুলো ভালো হয়েছে? দেখি তো, দেখি। রোহান, এ কি, তুমি ছবি তুলো নাই কেন? আরে রোহান, সবসময় ফাজলামি কিন্তু ভালো লাগে না। রোহান, তোমাকে আমি ছবিগুলো তুলতে বলছি, তুমি কেন তুলো নাই? সানটা তো পড়ে গেল।
নাইস, সুন্দর না?
তুমি আমার ফোন কখন চেক করছো? কোন সাহসে চেক করছো তুমি? কি সমস্যা তোমার? তুমি আমার ফোন ধরছিলা কেন রোহান?
সোলেমান বড় ভাই, ভুল করছস, অনেক বড় ভুল করছস তুই। চিটার, ঠকাইছস তুই আমারে। তার সাথে I miss you চুম্মা দিচ্ছিস, ছবি পাঠাচ্ছিস, বের হচ্ছি তাড়াতাড়ি আসো, পিক করো আমাকে, নিয়ে যাও, বের হবো, আমার সাথে থাকা অবস্থা লাগিস ভার্সিটিতে। আজকের পর থেকে তুই আর কোনোদিন আমার সামনে আসবি না। I hate you, I hate you.
Rohan, তুমি ভুল বুঝতেছো রোহান, তুমি ভুল বুঝতেছো, সব মিথ্যা রোহান।
ভুল বুঝতেছি না? চ্যাট মিথ্যা, চ্যাট মিথ্যা, মিথ্যা।
এগুলো অনেক আগে, রোহান মিথ্যা এগুলো। উনি আমার আঙ্কেলের মতো, উনি আমার কখনো কিছু ছিল না। আমি ওনাকে আঙ্কেলের মতোই দেখতাম, ওনার সাথে আমার নর্মালি কথাবার্তা হতো, উনি আমার খোঁজ খবর নিত। তারপর হঠাৎ করে উনি আমাকে কি হয়ে জানি ভালোবেসে ফেলছে। তারপর অনেক দিন ধরে চাইতেছে অ্যাভয়েড করতে, আমি তোর সাথে শেয়ার করতে পারি না, সরি। কিন্তু এটা কিছু না, এটা not a big issue Rohan.
Next time miss you, picture দিছ, ক্লিয়ার মি।
Rohan,
কিন্তু কি?
এগুলো অনেক আগের, ওগুলো কথার মধ্যে কি হয়েছে, এগুলো কিচ্ছু না রোহান। রোহান, রোহান তুমি বিশ্বাস করো, তুমি আমাকে বিশ্বাস করো না রোহান। আমি তোমার সাথে চিট করি নাই, আমি করবো না কোনোদিন। তোমাকে ভালোবাসি, এটা সত্য কিনা বলো? আমি ভালোবাসি, হ্যাঁ ভালোবাসি তোমাকে, বলো। আমি তোমার সাথে চিট করতে পারি না রোহান, আমি তোমাকে ভালোবাসি না, ভালোবাসি কিনা বলো, বলো বলো। কি ঠকাইছি না? আমি তো একজন খারাপ মেয়ে, তুমি আমার গায়ে হাত তুলছো, থাকবো না তোমার লাইফে, আমি চলে যাবো তোমার লাইফ থেকে। এখন আমার লাইফে কোনো দরকার নাই তো থাকার।
শোনো শোনো, সরি সরি
মারছো রোহান, তুমি আমার গায়ে হাত তুলছো, আমাকে তুই করে বলছো।
সরি।
আমি থাকবো না। আমার যেই স্বপ্নগুলো ছিল তোমাকে নিয়ে, সেগুলো সব শেষ করে দিলা তো তুমি, দিলা তো সব শেষ করে। রোহান, আমি তোমাকে বলতেছি, তোমার লাইফে আমি যখন থাকবো না, তখন তুমি বুঝবা আমি তোমার লাইফে কি ছিলাম। তখন তুমি আমাকে বুঝবা, কিন্তু তুমি আমাকে পাবা না।
সত্যি অনেক বড় ভুল করছি। মানুষ মাত্রই তো ভুল। আমি আর ভুল করবো না, এরকম ভুল আমি সত্যি আর করবো না। আমি বুঝতে পারছি আমি যা করছি ঠিক করি নাই। রোহান, রোহান আমাকে আমাকে তুমি এবারের মতো মাফ করে দাও। আমি আর কোনোদিন এরকম করবো না রোহান, কোনোদিনও না। সরি। আমি তোমাকে ছাড়া এই কটা দিন ভালো ছিলাম না রোহান। যখন থেকে তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছো তারপর থেকে আমি সবসময় তোমাকে মিস করছি। সারাক্ষণ আমি শুধু তোমাকে নিয়েছিলাম, তোমাকে ছাড়া ভালো নাই। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, সত্যি অনেক ভালোবাসি। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, থাকতেই পারবো না তোমাকে ছাড়া রোহান, সম্ভব না। হ্যাঁ, আমি আমি জানি, আমি আমি যে কাজটা করছি সেটা অনেক বড়, অনেক বড় খারাপ একটা কাজ করছি, অনেক অনেক বাজে একটা কাজ করছি। তুমি আমার সাথে রাগ করে থাকবে এটা খুব স্বাভাবিক। আমি আমি ভালো মন্দ কিছু বুঝতেছিলাম না। তুমি আমার লাইফে আসার অনেক আগে থেকে লোকটা আমার লাইফে ছিল। আমি অনেক চেষ্টা করছি লোকটাকে অ্যাভয়েড করতে, কিন্তু পারতেছিলাম না। একটা মানুষ যখন আরেকটা মানুষকে অন্ধভাবে বিশ্বাস করে তখন কোনো মেয়েরই উচিত না তার ওই অন্ধবিশ্বাসটাকে ভেঙে দেওয়া।
কারণ বিশ্বাস ছাড়া ভালোবাসা যায় না। তুমি আমাকে কখনো ভালোবাসো, সত্যিকারের ভালোবাসতাম, বিশ্বাসটা করতে পারলাম। হয়তো এখন তুমি আমাকে ভালোবাসো, আমি আর তোমাকে চাই না।
नाम दिल रख दिया। बेवास्ते कभी मेरा ये प्यार ना होगा कम। मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया। धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया। ना भुला सका मैं तेरी चाहते, इश्क पे कहाँ बस किसी का चले, हो भी जाए मेरी सांसें चाहे खत्म, कम न होगी कभी ये वफा। मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया। धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख।